দাদা
হ্যাঁ
ধরো ধরো ধরো,
দিয়ে দিলাম সকাল সকাল।
হ্যাঁ, দাও দাও দাও, চলো চলো।
উঠে গেছে, চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর আজকে কিন্তু সকাল সকালে চলে এসেছি কাঁকড়া ধরবো। আর কাঁকড়া ধরার সাথে কিন্তু অনেক কিছু থাকবে, আর তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু পুরোটাই দেখো না, কোথায় কোথায় মিস করে যাও তোমরাই জানো কি।
একদম স্কিপ করে করে ভিডিও দেখো
হ্যাঁ, স্কিপ করে করে দেখো, আজকে ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, খুবই মজা হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরিয়ে এসেছি চারজন, বাবা আসতে পারেনি, আর আজকে কিন্তু কাঁকড়া ধরা হবে সকালবেলা, তার সাথে কিন্তু অনেক কিছুই আছে, তাই তো?
একদম।
হ্যাঁ একদম।
তা আমাদের কাজে কিন্তু এখন লাগতে হবে। এখন হচ্ছে আমাদের সবার প্রথমে হচ্ছে গাছ ধরে চার গাঁথতে হবে,
কাকা তুমি গাতো, আমি কেটে দিই, ঠিক আছে?
একদম রানিং।
কাটা শুরু করলাম।
হ্যাঁ, সব সারাতে মাঝে চার।
আমাকে ধরাই স্যার।
হ্যাঁ দাদা তুমি এক মাথা ধরো, আমি এক মাথা ধরি, রানিং গাছে ফেলতে, বুঝলে?
দাও। হ্যাঁ হ্যাঁ, সময় কম, জল কমে যাচ্ছে।
হ্যাঁ
না কাকা, তো
হুম
এরকম ছোটো ছোটো কাটা।
হুম
চারাটা কিন্তু ভালো চারা,
হুম টাটকা স্যার।
টাটকা চারা।
আর তুমি টানো, ওর ভিতরে আমি সারি সারি দিচ্ছি, ওর কেটে দেবো।
হ্যাঁ, আমি যেটা বাকি থাকছে সেটা আমি দিতে পারবো।
হুম হুম
কাঁকড়া ধরতে আসলে একটা মজা আছে কি, ছায় ছায় তাকাবে
হুম, এই যে জঙ্গলের ভিতরে।
জঙ্গলের মধ্যে চলে আসলো। ও ওটা কি মরে?
হ্যাঁ, কোন জায়গাটা? মধুর চাক এখন হবে তো,
হ্যাঁ
না না তাক না
হতে পারে যে কোনো জায়গায় লক্ষ্য রাখতে হবে, বুঝলে?
দা দা কি বলতো, ও এই তো এই টানটা দেবো, দিয়ে ওই জায়গাটা চেক করে আসবো, যদি মধুর চাক পাই দেবো, ভেঙে দেবো।
কাকা, কাকা ওই জায়গাটা চেক করে আসবা। তাহলে একদম লেট করবো না, আজকেই ভেঙে ফেলবো তাহলে, বলা যায় না যদি হয়।
প্রথম এসেই কাটিয়ে দেবো, তা কি আজকে ভেঙে ফেলবো। এমনি তো আছে, দেখো আমরা তো ধরবো খুব বেশি কাঁকড়া না, খাওয়ার কাঁকড়াটা ধরবো, বুঝলে, সকাল সকাল।
আচ্ছা তাহলে একটু মধু চাকটাকে আশেপাশে খুঁজো, তাহলে ভালো হবে এখানে, বুঝলে?
হ্যাঁ, জঙ্গলে নামতে হবে যখন, তখন ঠিক খুঁজে আসবো।
নামবো যখন সব চেষ্টা করে দেখে আসবো।
হ্যাঁ।
চার গাদা হয়ে গেছে কাকা।
কাকা একটু ঠেলে দাও, আমি নৌকোটা লুকি করে রাখি।
হ্যাঁ হ্যাঁ চলো,
ওই জায়গায় রাখো।
আর কাঁকড়া খাওয়ার কাঁকড়া কিন্তু ধরে নিয়ে আসবা।
হ্যাঁ এই ফাঁকে চলো, দা চলে আসো।
মধুর চাক খুঁজতে যায় যেন আবার কাঁকড়া ধরা না ধরা বন্ধ করে।
না না কাঁকড়া ধরবই।
ঠিক আছে ঠিক আছে দাদা, এরকম বেশি জাল দিয়ে দিচ্ছি,
দাও
আমি জাল দিচ্ছি কি যাই আচ্ছা ফাঁকা দিয়ে বাইরে ঘুরবে, ঠিক আছে?
হ্যাঁ দাও দাও দাও, ঠিক আছে,
তুমি ওই উপর উপর হাঁটো একটু, আমি চলে আসছি। দুটো টান দেবো, তাই বেশি না, 5-6টা কাঁকড়ালি হয়ে যাবে। দিয়ে দিলাম,
দাও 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 দাও।
চলে আসো দাদা, ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে আসো।
হ্যাঁ বাবা,
চলে আসো। না দাদা হয়ে গেছে, বুঝলে? এই পাতা হয়ে গেল।
পাতা হয়ে গেছে, দাঁড়াও।
হ্যাঁ এই তো রয়েছে।
হ্যাঁ
দাদা আমি করছি এই যা পাইতে দিয়ে এখন সোজা চলে যাবো ওই চাকের ধারে, যাই ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
যদি চাক বসে তো খুব ভালো, তাহলে তো ভেঙে দেবো কি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো পাতা থাকুক, চাক টাক দেখে আসি, তারপরে গাজন তোলা হবে।
হ্যাঁ
চলে আসো দাদা, চলো দেখি ঘুরে আসি, বুঝলে?
চলো ভিতরে ঢুকবো।
হ্যাঁ সেই চাক কোনো বইছে কিনা, এবছরে তো শুরু সবে।
হ্যাঁ
দেখি আমাদের ঘাড়িগুলো এই শুধু একটা বসে,
এই চলো ভিতরে দেখি আসি।
এখানে তিনটে ঘাড়ে বসে, তাই তো?
হ্যাঁ বাবা, শিকড়ের মধ্যে মধ্যে যাওয়া লাগতেছে।
দুটো পাইয়ে যাই। ঘাড়িতে বসে বন্ধুরা চলে এসেছি। সেই আগের বছর যে গাড়িতে বসছিল সেই গাড়ি এই যে এই যা বইলো, এবছর এখন আসতে পারিনি।
এই জায়গাটা। হ্যাঁ
এখন ওইখানায় যাবো, ওইখানায় রয়েছে কি, যদি বসে তো ভালো।
চলো যাই দেখি ওইখানে দেখি আসি।
এ আসবে কেন, এ জায়গায় ঠিক চলে আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ
না এই তো এই দেশে না আসলি ডাল ফালগুলো একটু পরিষ্কার করছি।
আসেনি এখন।
না না এই যে এই লতাগুলো একটু পরিষ্কার করে দিলি এই যারা আসবে, এখন আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
ওই দুপুরে চাক একই টাইমে আসবে, আসলে।
হ্যাঁ ও গত বছর এই যেতে কাটছিলাম বলো।
হ্যাঁ একদম,
এই যে সব মোম। এই
ওই এবছরও টাইম হলে ঠিক চলে আসবে। দেখছি আর অন্য কোনো বসছে নাকি, সবে তো শুরু হয়েছে তাই না, সিজন শুরু হচ্ছে, এই আর কটা দিন পরেই মধু কাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ সবে সিজন শুরু হচ্ছে। আমাকে কাজ খুঁজতে থাকতে হবে, কখন কোথায় পেয়ে যাব।
হ্যাঁ খুঁজতে খুঁজতে পেয়ে যাবো, তখন কাটিয়ে দেবো।
হ্যাঁ
চলো দেখি এবার যে গাজনটা তুলবো, বুঝলে?
তবে মধুর ভিডিও আসবে সামনে, আসবে।
হ্যাঁ হ্যাঁ সামনে আসছে। চলো এবার গাজনটা চেক দিই, যদি ভয় নাই কাঁকড়া করা খাওয়ার।
চলো
চলো চলে আসো দাদা, হাঁড়ি তো এই জায়গায় রয়েছে তাই না?
হ্যাঁ হাড়ি ওই দোনের ধারে রয়েছে।
এই তো হাঁড়ি, না তুমি হাঁড়িটা নিয়ে নাও।
হ্যাঁ
দেখো এখান থেকে উপরে ঘুরে আসলাম। চলো দেখি এবার কাঁকড়া কি ধরিছে। মা গো দিস মা,
দিস মা দিস.
চারজন লোক খাওয়ার কাঁকড়াটা দিস.
না নে আলু শুদ্ধ খাওয়া লাগবে। আছে আছে, এই একটা আছে, আছে আছে আছে।
আছে আছে আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো। উঠেছে উঠেছে উঠেছে, বাহ বাহ, এই তো, দাও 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 বৌনি, যাক মাগো সত্যি মা।
হ্যাঁ ঠিক আছে। থুত্তুরি থুত্তুরি বড় এটা হয়েছে।
ও ভাই মেদি কাকড়া, হ্যাঁ
ও এদিকে একটা আয় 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 আয়, ধরেছে, আয় আয় আয়, ওটো ওটো ওটো, দা চলে আসো।
ও দাও মা, দাও দাও, চলো ভাই।
সামনে একটা আছে বুঝলে,
যা মশা না, মশাই কামড়াচ্ছে।
প্রচুর মশা এই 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 উঠছে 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 উঠছে, আছে।
উঠেছে,
ওই সামনে একটা রয়েছে, ওই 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 সাইডে দিচ্ছে রে।
টানতেছে, ছেড়ে দিতেছে। রাখো রাখো, ধরবে ধরবে।
না না না, তবে ধরো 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 ধরো।
ওইটা ছোট কাঁকড়া, ছোট ছোট।
এ বাবা, এই বড় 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 বড়, এই বড় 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 বড়, এই এই ধরছি ধরছি ধরছি।
হ্যাঁ ধরেছ?
এই সামনে একটা, সামনে একটা, এই সাইডে দিচ্ছে রে।
হ্যাঁ ছেড়ে দিছে,
হ্যাঁ দাদা, সামনে আছে, সামনে আছে, দেখো এটা বেশ ভালো বড় তো।
সামনে আছে। হ্যাঁ
তাহলে তিনটে উঠে গেছে তাহলে।
হ্যাঁ, ওই
আর একটা এই একটুখানি বাতাসা, এই তবে উঠবে উঠবে উঠবে।
হবে হবে হবে।
চলে আসো চলে আসো দাদা, আছে।
ধরেছে সেটা,
হ্যাঁ এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, তোলো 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 তোলো।
সামনে টানতেছে।
ইয়ে মা, উঠেছে কাঁকড়া।
হ্যাঁ উঠেছে,
এ জালতি সে দড়ি ছিঁড়ে গেছে। দেখো কাঁকড়াটা উঠে গেছে, সে জালতি সে দড়ি ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে। এ কাঁকড়াটা দাও, দড়িটা বাঁধিয়ে দিই।
দাঁড়াও না দাদা, জালতিটা কোনো রকম বাঁধছে। যা উঠতেছে তো, টুকটাক উঠতেছে, ভালোই উঠতেছে।
হ্যাঁ
এই একটা ছোট ছোট।
আছে ছোট,
হ্যাঁ আসো, চলে আসো, সামনের দিকে আসো, উঠতে জানি না। আছে সামনে একটা।
সামনে আছে, সাবধানে তুলো, পরিষ্কার জল তো।
হুম, পরিষ্কার জল মানে দাঁড়াও,
ছেড়ে দিচ্ছে কাঁকড়া।
ওঠো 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 ওঠো। উঠেছে?
উঠেছে, বলতে বললাম না।
হ্যাঁ উঠছে। বেশ ভালো সাইজ। কটা হয়েছে? চারটে, এই তো পাঁচটা হয়ে গেল।
পাঁচটা।
দেখো পাঁচটা খাও, চারজনে খাওয়ার কাঁকড়া হয়ে গেছে।
এই যে
অনেকক্ষণ রাখা হয়েছে না, কাঁকড়া কটা ধরেছে সময় নিয়ে।
তো, হ্যাঁ
চলে আসো চলে আসো, ওঠো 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 ওঠো।
চলো
সামনে একটা রয়েছে,
চলো,
ওঠো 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 ওঠো। এই উঠেছে।
উঠেছে।
হ্যাঁ একটা ছোট তাও উঠেছে। এই একটা, এই একটা, এই ধরে, এই ই ভোসা কাঁকড়া, ভোসা দুটো।
দেখো দেখো, সামনে দেখো, সামনে দেখো।
এই একটা আছে, আছে, একটা একটা।
ঝুলে রয়েছে, আছে আর আছে না।
ঝুলে রয়েছে। দেখো দেখো দেখো, লাস্টে দেখো চারটে উঠেছে এই ছোটটা।
লাস্টে দেখো কটা উঠেছে, চারটে উঠেছে। ভোসাটা এরকম ঘুরতেছে, আর এটা একটা ধরেছিল। তাহলে বেশ ভালো কাঁকড়া উঠছে কিন্তু দাদা। দেখো একটা দেখো 700-800 কাঁকড়া হয়ে গেছে। এখানে কাঁকড়া হবে বুঝলে দাদা, গুনের প্রথমে তো আরেকটা টান দেবো, ওই কানা দিয়ে ওদিক চলে যাবো বুঝলে।
ভাই আরেকটা আরেকটা টানো। চলো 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 চলো, রানিং চলো
ভাই তুমি নৌকো দিকে যেতে লাগো, চলে আসো।
চলো।
সকালের গুণ তো ও দেখতে দেখতে কমে যায়।
দেখতে দেখতে জল কমে গেছে।
ও
চলে আসো চলে আসো, হাঁড়িটা নাও। হাঁড়ি ধরে নাও। হয়েছে রান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, ভাত রান্না করে কখন বসে রয়েছি।
মাছ রান্না হয়ে গেছে?
হ্যাঁ
জালটির বাট ভেঙে গেছে।
সে কি?
হাঁড়িটা দাও।
দড়ি কেটে গেছে। না হাড়ি নাও।
সে চাক দেখতে গেলাম বুঝলে, চাকের ঘাড়িটা না
হুম, হয়েছে
হ্যাঁ হাড়ি ধরে নাও, হাড়ি ধরে নাও।
আসেনি এখন, এবছর আসে পাইনি। দেখো হবে কার কাঁকড়া হবে,
ওই বেশি হয়েছে, অনেক কাঁকড়া
ওই তো দুটো টান দিলাম দিয়ে
দুই টানের কাঁকড়া ওরা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
তাহলে উঠে পড়লাম।
না ওঠো কাকা,
আসো আসো,
ওটো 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 ওটো।
আমি করছি
তুমি কাঁকড়া কটা কাটিয়ে দিয়ে না।
কাঁকড়া কাটিয়ে দেবো, আর ওই কটা চিংড়ি মাছ আনতে পেলাম আইলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ, হ্যাঁ না আছে, হ্যাঁ।
দা নিয়ে এসো।
নিয়ে আইছি।
ওই তাহলে ওই চলো ওই ওই খাড়িতে যাবো, যাই ওই যে হাসুদ পাবো, আর ওই
হুম
হ্যাঁ
ফাঁকে কাঁকড়া কাটিয়ে দেবো, রান্না বান্না করবো নৌকোয় কি।
হুম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু একটা গাছালের গায়ে, আর এবার হবে আমাদের হাঁসুর পাতা। হাঁসুরটা ফেলে সেই ফাঁকে কাঁকড়াটাও কাটিয়ে দেবো। দাদা গাঁথা আছে তোমার?
আমার গাথা হয়ে গেছে ভাই, আমার কিন্তু গাথা হয়ে গেছে অনেকদিন পর, মানে সেই হাতে বসে উঠিল মনে আছে তো, আর এই আজকে ফেলতেছি।
হ্যাঁ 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 ঠিক আছে, ফেলো আস্তে আস্তে ফেলো।
ঠিক আছে মা মাগো যাও। বাহ, এই দেখো, এই ভাঙন মাছ, ভাঙন মাছ।
নাও কি মাছ লাফা লাফা উঠিল, গার ফলে পড়েছিল মনে হয়।
হ্যাঁ
আমারও গাঁথা হয়ে গেছে, এটা একটা নিয়ে ফেলা দেবো। তিনটে চিংড়ি মাছের চার নিয়ে এলাম, অল্প করে চিংড়ি মাছ দিয়ে দিলাম দাদা।
দাও
ওই চলে গেল,
বাই
আর একটু মধ্যিখানে দিলাম।
কাকা আজকে আলুর সাইজগুলো দেখেছো?
কে
আলুর সাইজগুলো দেখো, একটু একটু দোকানে নেই ভালো আলু।
ঠিক আছে
কাঁকড়া দিয়ে আলু না দিলে একটু ভালো লাগবে না।
ঠিক আছে, করো কাঁকড়া দিয়ে আলু ঝোল
ভাই বাদিছে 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 বাদিছে।
বাদিছে।
হ্যাঁ
তোলো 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 তোলো।
আছে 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 আছে।
কি এই তো ভোলা,
ভোলা কোটে ভোলা
এই যে ভোলা একদম।
কোটা ভোলা বহনি করে ফেললে তো ছাড়া। ভোলা ভোলা কোটটা ভোলা,
না খড় দিচ্ছে না।
একটা ফুট দিল তা পালাইছে।
দাঁড়া একটু সময় দাও, অবশ্যই হবে।
এই যে
দাও চলে দাও চলে দাও।
বৌনিটা হয়ে গেল।
দাদা বাদাইছি একটা, থাকলি আয় দেখি।
তোলো তোলো কাকা।
আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয়। বিরাট বড় সাইজ,
চিনিলাল কোথায় ছিল? মাছ ছোট ছোট, ওই জন্য ভালো করে খাই পাচ্ছে না।
কিচ্ছু নেই। নাও ধরেছি তো একটা।
গোটা তো ভাজা যাবে কাকা, দু পিস হোক আর না হোক।
হুম, খুব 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 ডাকে দেখো, ডাক। ঠিক আছে ঠিক আছে। দাদা তুমি বাকি থাকো, আমি কাঁকড়া কাটা ভেঙে দিই।
দাও।
কাকা ওদিকে রান্নাটা করতে লাগবে।
হ্যাঁ, টুকটুক করে রান্নাটা করে ফেলি।
হ্যাঁ এই ওট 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 ওট,
হ্যাঁ,
গামলার ভিতরে যেয়ে পড়েছে।
আর দুটো তিনটে মাছ ধরলি তো কাঁকড়া কাটা বেচা যেত,
হ্যাঁ ঠিক আছে, কাঁকড়া রান্না করবা, ভোলা মাছ ভাজা করবা।
এটা দিয়ে সে মেদি কাঁকড়াটা
দেখি,
দিলি তো হয়েছে।
হ্যাঁ দারুণ ঘিলু হয়েছে, দেখেছ? দারুণ ঘিলু একদম।
পুরো লাল গেল।
খোলাটাই দেখো ঘিলু। দাদা মাই কাঁকড়া কোনো ভাঙতেছি,
বাহ,
আহ সব লাল লাল ঘিলু একদম, দারুণ ঘিলু কিন্তু।
সত্যি। হ্যাঁ
দাদা এই কটা ভাঙছি, এই যে 5টা কাঁকড়া ভাঙছি।
হ্যাঁ, কাঁকড়া গরমে বেশি কাঁকড়া খেতে ইচ্ছা হয় না বুঝলে।
আচ্ছা যা দুটো ভোলা মাছ বাদাও, তারপরে কাটিয়ে দেবো ভোলা মাছ ভাজা আর কাঁকড়া আলুর ঝোল। দুপুর তো হতেই গেল।
দেখি আজকে তো বাড়ছি যখন, আশা করা যায় হবে।
এদিকে কাঁকড়া রান্না করতে করতে আমিও তো পাবো, যদি আর দুটো বানাতে পারি হয়ে যাবে না।
হ্যাঁ
সত্যি দারুণ ঘিলু হয়েছে দাদা, কাঁকড়া কোনো শাড়ি আছে ভালো।
দেখো মশাই যে হারে রক্ত খাইছে, এখন এই কাঁকড়া খাই শরীরে সেই রক্ত বানাতে হবে।
একদম।
কি কাজ হয়ে গেল নাকি?
এখন বোটালারা আমাকে দেখলি আমাকে গাদ ধার দিতে যাচ্ছিল সোজা, দেখ এখন গাদ দিয়ে যাচ্ছে।
বন্ধুরা কাঁকড়া কিন্তু কাটা হয়ে গেছে, আর অল্প কটা কাঁকড়া কাটছি। দেখো ঘিলু, দেখো এক খোলা ঘিলু পুরো। তিনটে কাঁকড়া দারুণ ঘিলু হয়েছে, দেয় না?
ভাই ঠোঁট তো দেয় না,
আর দুটো ভাজা ভাজা খাতিবে কাকা, নাও ধরে নাও।
দাও কাকা, দেখো পুরো আজকে পুরো কাঁকড়া দেখে মন খুশি হয়ে গেল।
কোনো খবর পাচ্ছি না।
একদম দারুণ কাঁকড়া।
কাকা এটা কম মশলা দিয়ে রান্না করতে, বুঝলে কাকা?
ঠিক আছে করো দিন। ও দাও।
রান্না শুরু করে দিলাম। বন্ধুরা তেল গরম হয়েছে, আলুটা প্রথমে ভেজে নেবো।
দাদা বাঁধাইছি একটা, থাকলি হয় এখন।
চলো দেখি আমিও তুলে দিই।
এই হুড়োর বাদে
থাকবে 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 থাকবে, উঠে যাবে উঠে যাবে কাকা, চলো।
উঠে আয় উঠে আয়।
উঠে আয়, উঠে আয়, উঠে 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 তুলে নিয়ে আসি। এই যে ভোলা,
সাব্বাস।
বাহ, দেখি আমিও তুলছি।
আর এটা ধরলি তো হয়ে যেত, ভাজা খাওয়া মাছ।
ভাজা একবারে ভাইজে কাঁকড়ার মধ্যে তরকারিতে দিয়ে দিতাম, মাছ কাঁকড়া একসঙ্গে রান্না।
আর ধরি একটা
আলু ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ভেজে নেবো।
টান তো দিলাম, এখন দেখি থাকে কিনা। আয় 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 আয়, চলে আছে।
বড়, বিশাল বড় তো।
সব সাইজ এরা ছোট ছোট, ফুল ভাজা খা, এক পিস করে গোটা ভাজা, কালারটা দারুণ। চল যাও, হয়ে গেল তো চারটে, সেই জন্য 4 পিস।
কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার এর ভিতরে আলুটা দিয়ে দেবো। এবার দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দেবো, দিয়ে একটু ভালো করে কষা নেবো।
আবার বাদাইছি, থাকিস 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 থাকিস।
তোলো তোলো তোলো,
চলে আছে একই সাইজ ভোলা, যেমন সাইজ না,
একই সাইজ।
আমার কি এপাশে কি মাছ নেই নাকি?
বসে মাছ যায়নি।
অল্প অল্প জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁকড়ার ঝোলটা, একদম টেস্ট নিয়ে আসবে কাঁকড়া। কাঁকড়া কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ভাই বাদিছে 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 বাদিছে।
ও বাজছে,
হ্যাঁ থাকিস, উঠিস উঠিস।
তোলো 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 তোলো,
এই মাটিতে বেঁধে গেছিল রে।
আছে আছে,
আছে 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 আছে,
বাহ ঠিক আছে।
ঠিক আছে।
দাও, ভাজা খাওয়া মাছ হয়ে গেছে।
হ্যাঁ
আর মাছ হয়ে গেল কাকা।
হ্যাঁ
এই কেটে দিলেই ভাজা হয়ে যাবে।
হ্যাঁ,
কাকা তরকারি হয়ে গেছে, নামা দিলাম।
ও দাও, নামায় দাও।
এই যে
হ্যাঁ তুলে বলো, যাই, জল কমে গেছে, চিংড়ি মাছ ধরতে হবে, খাড়ি জল দিয়ে বুঝলে।
আচ্ছা চলে তুলে দিচ্ছি।
চলো।
হ্যাঁ যাই দেখি খাড়ি খাপাই। কাকা তুমি নৌকো থাকো, আমি আর দাদা যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে।
চলে আসো, চলো চলো চলো। দেখি বসির চাটা ধরতে হবে, চিংড়ি পাচ্ছে সব খেবড়ে জাল খাবাই, চার ধরবো।
হ্যাঁ মা মাগো। হ্যাঁ
এই একটা খ্যাপ দেবো বিকালের জোয়ারে আছে, গন্ডা তো ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ নতুন বোন।
কাকা বান্দরের ঝাঁক নামিছে, বান্দরের ঝাঁক নামিছে সামনে।
নতুন গন। হ্যাঁ ও নামবে, দিলাম এই জায়গা।
দাও দাও দাও।
ও চিংড়ি বড়িস, চিংড়ি।
চিংড়ি পাইছে তো হবেই, গোন ভালো না এখন।
হ্যাঁ হ্যাঁ, এই বনে চিংড়ি মাছও হয়।
চিংড়ি মাছ পাঁচশো মাছের গোন
ও ধরে নেবো ওখানে খেপায়, এক খেপে চার তো দিনের বেলা। ও ঠিক এদিক ওদিক করে ঠিক ধরে নেবো।
ও ধরে নেবো।
মাছ লাফা কই।
মাছ একটু উপরের দিকে পড়বে ভাই, জল রয়েছে না এখনো খালে ভর্তি,
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে রয়েছে,
যেখানে জল কম সেখানে মাছ থাকে। দেখো পড়েছে, এই তো,
পড়েছে চিংড়ি, পড়েছে একটা। হ্যাঁ ওই যে একটা পড়েছে, একটা বসে স্যার।
এই যে একটা, হ্যাঁ এই তো হরিণা চিংড়ি নাকি এটা?
হ্যাঁ
এই তো বাহ,
পড়বে এখানে।
এই তো সামনে একবার খাওয়া দাও, এই জোলার মুখটা দাও।
হুম হুম, পাইছে পাইছে পাইছে
পাশে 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 মাছ,
ওই পাইছে
হ্যাঁ
পাইছে, পড়ো পড়ো পড়ো, পাইছে চিংড়ি পড়ো।
মাছ দেখো উপরের দিকে নড়তেছে।
মাছ উপরের দিকে আছে, যত আগায় যাবো তত মাছ।
হ্যাঁ
লাফা লাফা চিংড়ি লাফা, টস টস করে পড়েছে গেছে। দেখো
না তুমি একটু উপরের দিকে চলো।
এ কাঁকড়া পড়েছে।
কাঁকড়া পড়েছে, এই
হ্যাঁ ঠ্যাং ভেঙে নাও, কাঁকড়াটা নাও। এ কি পড়েছে? সে চটা বেলের বাচ্চা, চটা বেলের বাচ্চা দেখো। হ্যাঁ
এই কাঁকড়া,
ছেড়ে দিলাম।
ও ছেড়ে দাও। এই এই বাহ,
পার খেয়েছে।
ওর ধরার সিস্টেম হচ্ছে এটা।
পাশে পড়েছে, পাশে পাশে চিংড়ি পড়ে কই? ট্যাপ এসে পড়েছে একটা।
এই দেখো পাশে একটা বাদ দিছে, গেছে
একদম উপরে
গেছে গেছে।
গেছে গেছে। দেখো
এই যে দারুণ সাইজ। ওরা তো পাশে চিংড়ি পড়বে সমান। পড়ছে, পাশে পড়ছে,
পাশে পড়েছে। এই তো, বাহ
বা অনেক কটা পড়ছে তো,
বাহ,
অনেক কটা পড়ছে সব।
হ্যাঁ
চা ওই দেখো সব ওই কানাডায় পড়ছে।
উপরে ধরো, উপরে ধরো। হ্যাঁ
দারুণ না পাইছে? ঝাড়া ফেলা
হ্যাঁ
সব পাচ্ছে।
দেখো কত পাশে, এরা কত সুন্দর পাশে,
কত সুন্দর চার হয়ে যায় বসে।
একদম চকচকে চকচকে চার। বাহ, ভালোই পড়েছে এইখানে।